So hello guys, welcome back to my YouTube channel Smart Future. I hope that you are doing very well. আমি আজকে আবারও হাজির হয়েছি, আজকে আবারও আরেকটা নতুন অনলাইন আর্নিংয়ের ভিডিও নিয়ে। আগের সপ্তাহে আমরা একটা ভিডিও ছেড়েছিলাম অ্যাপেনের, যেখানে আমি বলেছিলাম যে Bangladeshi Image servey, অর্থাৎ বাংলার একটা ইমেজের সার্ভে করে একটা টাকা ইনকাম করা যায়। তো সেই প্রজেক্টটা আজকে আমি তোমাদেরকে লাইভ করে দেখাবো যে কিভাবে এই প্রজেক্টটাতে কাজ করবে। এটাই আজকে এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাতে চলেছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা নোটিফিকেশান বেলটাকে কিন্তু অবশ্যই অন করে দিও, কারণ এই চ্যানেলে আমরা প্রতিনিয়ত বিভিন্ন ধরনের অনলাইন আর্নিং রিলেটেড ভিডিও কিন্তু দিয়ে থাকি। আর এছাড়াও আমাদের যখন নিজেদের কিছু হায়ারিং হয়ে থাকে, অর্থাৎ আমাদের বিভিন্ন ধরনের প্রজেক্ট কিন্তু চলে, সেই প্রজেক্টের যখন হায়ারিং আমরা করি তখন এই চ্যানেলে কিন্তু আমরা অ্যাড দিই এবং সেখান থেকেই আমরা ক্যান্ডিডেটকে নিয়ে নিই যারা আমাদের প্রজেক্টে কাজ করতে উৎসাহ থাকে। তো চলো ভিডিওটা স্টার্ট করি। তো দেখো, সবার প্রথমে আমি আমার ল্যাপটপ স্ক্রিনে চলে এসেছি এবং এই কাজটা করার জন্যে সবার প্রথমে আমি যেটা করব সেটা হচ্ছে কি, বাংলা আমার যে কিবোর্ডটা আছে সেই কিবোর্ডটাকে আমি অন করে নেব, কারণ এই প্রজেক্টটা তোমরা জানো যে বাংলাতে লিখতে হবে, ইংরেজিতে লেখা থাকলেও বাংলাতে লিখতে হবে। তো আমি এটাকে আগে কিবোর্ডটাকে নিয়ে নেব, অভ্র কিবোর্ড আছে আমার। তো আমি কিবোর্ড সেটিং করে নিয়েছি। এরপরে যেটা আমি করব সেটা হচ্ছে কি, আমি আমার গুগল ক্রোমে চলে যাব। তো সেখান থেকে যখনই এই কাজটা তোমার অ্যাপ্রুভ হয়ে যাবে তখনই তুমি একটা মেল পাবে, ঠিক আছে? আমি মেলটা অলরেডি খুলে রেখেছি এবং সেখানে একটা লিঙ্ক তোমাকে দেয়া হবে এই কাজটা করার জন্য। যদি তুমি পুরুষ হও তাহলে পুরুষের জন্য আলাদা লিঙ্ক, আবার যদি তুমি মহিলা হও, ওমেন হও, তাহলে তার জন্য আলাদা লিঙ্ক। তো এইভাবে একটা লিঙ্ক পাবে তোমাকে, সেই লিঙ্কে ক্লিক করে কাজ করতে হবে। এবং আমি আবারও বলছি, এই কাজটা কিন্তু মোবাইলে হবে না, কম্পিউটারে ছাড়া বা ল্যাপটপ লাগবে। তো দেখো, আমি ওমেনের আইডিটাতে ক্রিয়েট করেছিলাম, তো ওটাতে আমি ক্লিক করে নেব। তো চলো এটাকে আমি দেখো খুলে নিচ্ছি। সমস্ত কিছু গাইডলাইন কিন্তু ওখানে তোমাদের দেয়া থাকবে। তো দেখো কী বলেছে ইনস্ট্রাকশন, আবার কি বলেছে দেখে নাও। This is a survey of image quality assignment, please choose more visually, please one from two image. বলছে দুটো ইমেজের মধ্যে যেটা বেশি চোখে লাগছে, যেটা বেশি স্পষ্ট দেখতে পাচ্ছ, সেই ছবিটাই তোমাকে চুজ করতে হবে এবং কেন ওইটা চুজ করছো সেটা তোমাকে লিখতে হবে। When the survey begins please focus at it can not be pause. বলছে এই কাজটা যখন তুমি একবার স্টার্ট করে দেবে আর মাঝপথে থামতে পারবে না। তো check your reliability, there will a sentinel round question with trivial solution, please carefully complete the test. একটা টেস্ট থাকবে তোমার এইটা বোঝানোর জন্য, বোঝার জন্য। At the end of the survey a complete code will be issued. এই জিনিসটা তোমরা মানে যখন এই সার্ভেটা তোমার কমপ্লিট হয়ে যাবে তখন সেখানে একটা কোড থাকবে, সেই কোডটা তোমাকে দিতে হবে। আর তুমি যে আইপি থেকে করেছো সেই আইপি অ্যাড্রেসটা তোমাকে চেক করো, তা তোমার ল্যাপটপে কাজ করো বা কম্পিউটারে কাজ করো, তার আইপি অ্যাড্রেসটা চেক করে সেখানে পুট করতে হবে। এই সমস্ত কিছু ইনফরমেশন তোমাকে ইমেলে ওরা দিয়ে দেবে লিঙ্ক সমেত। তো চলো আমি নেক্সটে ক্লিক করছি। তো দেখো কি বলেছে, to toggle image keyboard press left key, right key, arrow key. বলছে ইমেজগুলো সর করানোর জন্য কোন কোন কিগুলো ব্যবহার করতে হবে দেখে না, অ্যারো কিগুলো ব্যবহার করতে হতে পারে বা হবে। তো চলো নেক্সট করে নিলাম। To select the better one keyboard press enter key. যেটা তুমি মানে সিলেক্ট করবে তার জন্য তুমি এন্টার কি প্রেস করতে পারো। এটা হয়ে গেল। এবার নেক্সটে কি আছে দেখো, if you are ambiguous keyboard press D, mouse click a draw বোতাম, then draw বোতাম will be enable to after a number toggle. Okay, এটাও হয়ে গেল। 4 নম্বর ইনস্ট্রাকশনটা দেখো লাল কালি দিয়ে লিখেছে, তো এগুলো ইম্পর্টেন্ট। কি বলেছে, each round you should make your selection within given 120 second. 120 second মানে 2 মিনিট। একটা একটা কাজ করার জন্য তুমি 2 মিনিট পাবে, সেই 2 মিনিটের মধ্যেই তোমাকে কাজটা কমপ্লিট করতে হবে। You will not be reward if you don't make selection several time, the survey will be terminate. বলছে তুমি পয়সা পাবে না, রিওয়ার্ড মানে হচ্ছে কি এখানে টাকা, তুমি পয়সা পাবে না যদি তুমি সিলেকশনটা এই কাজটা না করো, এই সার্ভেটা না করো। In additional you should enter your comment to explain your choice. Additionally তোমাকে এক্সপ্লেন করতে হবে যে কেন তুমি ওই ছবিটা বেছে নিয়েছো। দেখো আবার কি বলছি, you will not be reward if you enter a sentence that make no sense. বলছে তুমি এমন কোনো সেন্টেন্স বা এমন কোনো বাক্য যদি ওই মধ্যে কমেন্টে লিখো যেগুলোর কোনো মানে নেই, তাহলেও কিন্তু তুমি টাকা পাবে না। In the sentinel round the correct answer either A or B. Sentinel রাউন্ডে এ অথবা বি সিলেক্ট করতে হবে। Select draw will be consider as a failure to pass the sentinel, you will not be reward. Okay, হয়ে গেল এগুলো। আবার উপরে দেখেছো please choose the better good one colour, এগুলো দেখলাম আমরা। দেন নেক্সট করে নিলাম। কি বলেছে, similar sentence structure over and over again, rejected sentence sample, A is better than B because B of colour.
B is better than A, B of A because graceness, A because of tolerance, mosquito like this, A is better than because of I like this. Okay, হয়ে গেল। Similarly, statement of express unrelated with image quality rejected. The color was gray and it was good. The lady was fat and the color was brown. The girl eating cream and it was a good image. The girl eating cream, it was color was construct. The machine store was very neat and color was yellowish. Rejected sentence আবার কি কি বলেছে দেখো। The tree are beautiful <coughs> and the building was good. Like the blue color, so I have choose this color. The girl was very cute and her smile was very cute. মানে এই সমস্ত সেন্টেন্স যদি তুমি লিখো কমেন্টে তাহলে এগুলো রিজেক্ট হবে। The cream and brown was attractive and color was construct. The reddish rose are very beautiful and this is actually awesome seeing. এই সমস্ত সেন্টেন্স যদি লিখো তাহলে কি হবে? অ্যাকসেপ্টেড সেন্টেন্স কি লিখতে হবে এটা দেখো। More natural color tone, creating a more realistic. The varies of food contrast color is good and very brightness, more subtle and natural skin tone, which make a fake look more lovely. Better contrast, less stretcher, illumination, color of outdoor. তো চলো স্টার্ট করলাম। তো একটু ভালো করে সবাই দেখবে, কারণ এমনিতে সহজ মনে হলেও কাজটা অতটাও সহজ না। তো দেখো টাইম কিন্তু এইদিকে চলছে। কি বলেছে, কোনটা এ না বি? এ সবুজ, বি লাল। তাহলে এটা এ দেবো না বি দেবো? এইটা অবশ্যই A is better than B because আকাশের কালারটা, তো এখানে আমি ওকে কিবোর্ডটা লিখে নিতে হবে, আকাশের রং মিল খাচ্ছে, মিলে যাচ্ছে লিখে দিলাম, মিলে যাচ্ছে, মিলে যাচ্ছে, মিলে যাচ্ছে, হয়ে গেল। এন্টার, ডান করে দিলাম। একটা হয়ে গেল। দেখো, কারণ আকাশের ওখানে সবুজ কালার ছিল এবং ওখানেও সবুজেই কালারটা করা ছিল, তাই এই ছবিটা বেশি পারফেক্ট। তো দেখো তারপরের ছবিটা চলে আসছে, refresh if do not loaded within second, বলছে এক সেকেন্ডের মধ্যে যদি এটা পরের ছবিটা না আসে তাহলে রিফ্রেশ করতে হতে পারে। তো চলো দেখে নিই।
রিফ্রেশ করে নিই। তো দেখো পরের ছবিটা চলে এসেছে, ওই ছবিটাই আবার এসেছে। 63টা টোটাল ছবি আছে। দেখো আকাশের কালারটা সবুজ, সবগুলোতে সবুজ কালার দেয়া আছে, তো সবুজ কালারটাই চুজ করব। এ is better than because, ওইটাই লিখবো আমরা। আবার এটা রিফ্রেশ হয়ে গেল। আচ্ছা, তারপরেরটা আসলো সবুজ এবং কি আছে লাল। তাহলে কোনটা আমরা চুজ করব? লালটা, কারণ লালে টমেটোর কালারগুলো এই হয়ে আছে। প্লেটে প্লেটে সাজানো সাজানো খাবারগুলির রং একেবারে সঠিক হয়ে গেল, এটা দিলাম। তো তারপরে ছবিটা দেখো কি আসছে। অর্থাৎ তোমাকে লিখতে হবে যে কোন কালারটা, যে ছবিটা দেখবে সেই কালারে কোন কালারটা বেশি অ্যাপ্রোপ্রিয়েট এবং কেন, কারণ আমরা সবসময় ন্যাচারাল কালারটাই চুজ করবো। দেখো এ এবং বি, এ নীল আছে এবং লাল আছে, তো নীল নীল কালারটা এটাই চুজ করব। বাকি এটি এটি প্রাকৃতিক কালার বা এটি এর সাথে মিশে যাচ্ছে। প্রাকৃ।
পরিবেশের রং অনুযায়ী ব্যাস হয়ে গেল। আমি এটাকে এন্টার করে দিলাম। তো এইভাবে তোমাদেরকে কাজগুলো কিন্তু করতে হবে, প্রত্যেকটা কাজেই এইভাবে করতে হবে। তো চলো আমি কাজগুলো করে নিই এবং ভিডিওটাকে স্টপ করে নিলাম। দেখুন আবার এই ছবিটা এসেছে, তো এটা ভিডিওটা স্টপ করে নিলাম, এটাকে আগে করে নিই। এটি এটি আকাশের রঙের সাথে মিল আছে। তো এইভাবে তোমাদেরকে করতে হবে। তো আমি এটাকে ডান করে দিচ্ছি এবং যারা যারা বুঝতে না পারবে, এবং এইটা বলে রাখি যে কাজ শেষ করার পর একদম যখন 63 নাম্বারে চলে আসবে, দেখো এইখানে 3 4 5 কিন্তু উঠছে, ঠিক আছে। তো যখন এটা 63-তে চলে আসবে যে তিনটে কাজ কমপ্লিট হয়েছে, তো সেই কাজটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে একটা যেটা বললো জিমেলে যে একটা কোড পাবে, সেই কোডটা তোমাদের কিন্তু বসাতে হবে। তো যারা যারা এই কাজটা এখনও স্টার্ট করোনি তারা অ্যাপ্লাই করে দাও। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। এর পরবর্তী কাজগুলো আরও প্রচুর বাংলা কাজ আছে যেগুলো আমি তোমাদেরকে স্টেপ বাই স্টেপ কিন্তু এইভাবেই করে দেখাবো। তো চলো ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করছি, আমি কাজগুলো করে নিই কমপ্লিট। আর তোমাদের যদি কিছু জিজ্ঞাসা থাকে দেন অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে কিন্তু এখানে জানাতে পারো, কারণ কাজটা খুবই সহজ। তোমরা নিজেরাও দেখতে পাচ্ছ যে একদম এইভাবে বাংলায় লিখতে হবে, কিন্তু হ্যাঁ এই টাইমিং মেনটেনটা করতে হবে। যে দেখতে পাচ্ছ একটা টাইমিং উঠছে যে 2 মিনিটের মধ্যে তোমাকে কিন্তু এইটা লিখতে হবে। চলো কোনো প্রবলেম থাকলে জানাবে, আমি এটা এখানেই শেষ করে দিলাম।